সবাইকে প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইয়ের এবছরটা অনেক অনেক ভালো কাটুক। এটা ছিল আমাদের থার্টি ফার্স্ট নাইটের হচ্ছে এক, আমরা বাড়িতে সবাই মিলে সব ভাই বোনেরা মিলে, ভাইয়ের বউরা মিলে সবাই মিলে ফিস্ট করেছিলাম। তারই কিছু আনন্দের মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো একদম সন্ধেবেলায় সবাই মানে ফিস্ট করতে মানে সব কিছু ছাড়াই ছাড়াই মানে আদা রসুন সব কিছু ছাড়াচ্ছিলাম, আর এদিকে আমি উনুন ধরাচ্ছিলাম, কারণ গ্যাসে তো এত কিছু রান্না করা সম্ভব নয়, সেই জন্য ভাবলাম যে উনুনটা ধরালে, কারণ অনেক জ্বালন মায়েদের, সেই জন্য। আর এদিকে দেখো আমাদের রান্না হচ্ছিলো, এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে কাকুর ছেলে আলু ভাজা করছিলো, মানে আলুটা ভাজছিলো যাতে জলদি জলদি করছিলাম, কারণ জানো তো শীতকাল মানেই মানে রাত্রি দশটা এগারোটা বারোটা মানে অনেকটাই রাত মনে হয়, আর মানে দেশে ঘরে তো কেউই জেগে থাকে না গ্রামে। তারপরে এদিকে দেখো একদম মাংসগুলো জলদি জলদি করে ধুয়ে নিচ্ছিলাম, আর ওদিকে আদা রসুন সব কিছুই ছাড়ানো কমপ্লিট হয়ে গেছিলো। আর এত ঠান্ডা লাগছিলো কি বলবো, মানে জলটা এত ঠান্ডা ছিল, ওটাই আমি আর বোন দুজনে মাংস ধুচ্ছিলাম আর গল্প করছিলাম যে জলটা এত পরিমাণে ঠান্ডা। আর এদিকে দেখো মাংসটাও একদম ভালোভাবে ধোয়া কমপ্লিট। তারপরে এর মধ্যে আমি লবণ, হলুদ আর সর্ষের তেল ভালো করে মেখে নেবো। আর শীতকালে ফিস্টি করলে ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড ঠান্ডার জন্য মানে এত পরিমাণে এই দু তিন দিন ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, মানে অতিরিক্ত বিরক্ত লাগছে, এত ঠান্ডা। তারপরে এদিকে দেখো একদম মশলা কষানো কমপ্লিট। আর এদিকে আমরা দেখো সবাই একদম হাত পা মানে সেঁকতে বসে গেছিলাম। আর শীতকাল মানেই তো জানো আগুন থাকলে আর মানুষ সেখান থেকে সরবে না, কিন্তু গরমকালে একটু থাকবে না।
তোমাকে বলছিলাম তো প্যান্ট পরে আসতে।
এখানে সবাই খুব খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম। এই দেখো আমার বোন, ওর যে কী হয়েছে মুখটা দেখো না, শুকনো শুকনো চুপচাপ দাঁড়িয়ে আছে।
সবাই হাত সেকাসেকি চলছে।
এদিকে দেখো মশলা প্রায় কষানো হয়ে এসেছে। আর তারপরে এর মধ্যে আমি মানে যা যা মশলা লাগে সব কিছু দিলাম। আর মাংসটা কিন্তু খুব টেস্টিও হয়েছিল। আর এর মধ্যে দেখো আদা রসুনের পেস্ট পুরো দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালো করে একদম কষানো হবে। আর তোমরা কে কে থার্টি ফার্স্ট নাইটে কেমনভাবে কাটালে, ফিস্ট করলে, বছরের শেষ দিনটা কে কেমনভাবে আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর সবাইয়ের জীবনে যেন একদম এই বছর হাসি খুশি আনন্দে যেন ভরে ওঠে। আর যার যা না পাওয়া আছে যেন সব মানুষ এই বছর যেন সব কিছু একদম পেয়ে যায়, সবাই যেন খুব খুব ভালো থাকে। দেখো তারপরে এদিকে দেখো মাংসটাও দিয়ে দিলাম মশলার মধ্যে, এবার মাংসটা কষানো চলছে। মানে এত এত আনন্দ করেছি আমরা সবাই মিলে, মানে নিজেরা ভাই বোনেরা মিলে অনেক বছর পর এরকমভাবে ফিস্ট করলাম। প্রতিবারে তো হয় বাইরের কেউ না কেউ থাকে, কিন্তু এইবারে আমরা একদম নিজেরা ঘরের একদম সবাই মিলে করেছিলাম, মানে ঘরে আমরা ভাই বোনেরা অনেক বছর পর এরকমভাবে ফিস্ট হচ্ছিলো। তারপর এদিকে দেখো মানে দিয়ে দিলাম টক দই। এবার টক দইটা দিয়ে মাংসটা একদম ভালোভাবে কষানো হবে।
আর এই দইটা এত পরিমাণে টক ছিল যে সবাই বলছিল একটু করে খাবো, কিন্তু এত পরিমাণে টক কেউ আর খেতে পারলো না। শেষ পর্যন্ত পুরো দইটাই ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর ফিস্ট মানেই তো জানো আনন্দ মজা। এদিকে দেখো মাংসটা একদম দই দিতে এর মধ্যে আরও একদম জল উঠে গেছে মাংসটা একদম। আর কে কে মাংসের মধ্যে এরকম গোটা রসুন খেতে ভালোবাসো বলবে, আমার তো খুব ভালো লাগে। কে কে পছন্দ করে কিন্তু সত্যিই কমেন্ট করে বলবে। তারপর এদিকে দেখো মানে মাংসটা কষানো হয়ে গেছে, আর মাংসটা পুরো কষা কষাই রান্না করবো। আর দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। তারপর এখানে দেখো বেগুনি ভাজার জন্য তেল গরম করছিলাম, আর এদিকে বেগুনিগুলো সব মানে বেসনটা গুলে নিয়েছিলাম। এদিকে বেগুনগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি এবার ভেজে নেবো বেগুনি। আর আজকে কিন্তু আমাদের একদম সিম্পল মেনু ছিল, কারণ বেগুনি আর মাংসের ঝোল, আর মানে মাংসের ঝোল না কষা। তারপর এখানে সবাই এত নাচানাচি করছিলাম, এত মজা করেছি কি বলবো, সবাই মিলে খুব খুব আনন্দ করে কাটিয়েছি আমরা রাত্রিটা। তারপর যেই বারোটা বাজবে আমরা কেক কাটবো, সেই জন্য সবাই অপেক্ষা করছিলাম আর বারবার ঘড়ি দেখছিলাম যে কখন বারোটা বাজবে আমরা কেক কাটিং করব। সত্যি বলতে অনেক বছর পর এরকমভাবে সবাই মজা করেছি সব ভাই বোনেরা মিলে। যদিও মানে বোনেরা মানে আসতে পারেনি, কিন্তু তবুও আমরা যেই কজন ভাই বোন ছিলাম সবাই মিলে খুব খুব আনন্দ করেছি। সবাই থাকলে হয়তো আনন্দটা আরও বেশি হতো। মানে এত পরিমাণে মজা করেছি কি বলবো। আর তোমরা তো ভিডিওটা মানে লাইট কম বলে ভিডিওটা ঠিকঠাক অতটাও দেখা যাচ্ছে না, কিন্তু আমরা অনেক অনেক আনন্দ করেছি, কারণ ছাদেতে একটাই লাইট দিয়েছিলাম। ব্যাস। আর এত সুন্দর সুন্দর গান চলছিল কি বলবো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, চোখ তুলে দেখো না কত ধরনের গান চলছিল, কিন্তু কপিরাইটের জন্য কোনো গান আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সবাই খুব খুব আনন্দ করেছি। তারপরে দেখো যেই বারোটা বেজেছে একদম সব একদম সবাই মিলে কেক কাটিং করতে বসে পড়েছিলাম। মানে সবাই খুব খুব মজা করে দিনটা কাটিয়েছি। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক অনেক ভালো থেকো, সবাই যার যার স্বপ্ন আছে সবাইয়ের জন্য সব স্বপ্ন পূরণ হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা ফলো করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারপরে এই দেখো এখানে আবার সবাই কেক কাটিং করছি, মানে অনেক অনেক। আর সবাই কত যে বাজি ফাটাচ্ছিল কি বলবো, কিন্তু আমরা দুঃখের বিষয় একটাও বাজি নিয়ে আসিনি। মানে বাজি ফাটছিল খুব চার সাইডে। তারপরে দেখো কেক কাটিং হয়ে গেল, সবাই সবাইকে খাইয়ে হ্যাপি নিউ ইয়ার বলছিলাম। খুব খুব মজা করে কাটালাম বছরের শেষ দিনটা। চলো টাটা, সবাই ভালো থাকবে।